আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। অনেক ভাই জিজ্ঞেস করে যে মালদ্বীপ খোলা আছে কি না, আমরা যাইতে পারতেছি না। তো ভাই একটু মালদ্বীপ বিষয় ভিসা সম্বন্ধে কথা বললে আমরা জানতে পারতাম কি আমরা যাইতে পারতাম। তো সেই ভাইদের জন্যই এই ভিডিওটা। তো আজকে কথা বলবো ভাই, অনেক কোম্পানিতে ভিসার জন্য পাসপোর্ট দেওয়া থাকে, দেখা যায় মালদ্বীপ খোলা থাকলেও অনেক কোম্পানিতে ভিসা লোক লাগে না, সেই জন্য মনে করেন ভিসা দেয় না। ভিসা না দিলে দেখা যায় যে ভাই ওই ভিসাটা ওঠে না, কি আপনারা আসতে পারেন না। মালদ্বীপ খোলার জন্যই সব কোম্পানিতে কিন্তু লোক আনে না। তো আপনারা যাকে পাসপোর্ট দিবেন তাকে শুনা যায় না দিবেন কি সে মালদ্বীপ লোক আনতে পারে কি না, সে মালদ্বীপ লোক আনছে কি না। তো যদি সে দশজন পাঁচজন বিশ জন আইনা থাকে তাকে পাসপোর্ট দিবেন। তাকে পাসপোর্ট দিলে অবশ্যই আপনারা আসতে পারবেন। আর আপনারা দেওয়ার আগে মামা হোক, চাচা হোক, আর অপরিচিত হোক আর পরিচিত হোক, তাদেরকে কথাবার্তা বলে দেবেন কি জন্য যে ভাই ভালো একটা কোম্পানি দেখে যে কোম্পানির লোক নিতেছে সেই কোম্পানিতে আমাদের নিবেন, মাসে মাসে যেন স্যালারি পাই। তো অনেক কোম্পানি আছে কিন্তু ভাই সার্কুলার দেয়, মানে লোক আনার অনুমতি দেয়, সেই জন্যে ভাই লোক আসে না, ওই কোম্পানি থেকে ভিসা ওঠে না। তো আপনারা যদি ওই পাসপোর্ট ওই কোম্পানিতে পাসপোর্ট দিয়ে থাকেন তো আপনাদের ভিসা কখনো হবে না মালদ্বীপ খোলা থাকলেও। তো আপনারা দেওয়ার আগে পাসপোর্ট কি দালালের সাথে কথা বলার সময় বলে দেবেন যে আমি ওই কোম্পানিতে যাব, কি আপনাদের লোক থাকলে কি ইউটিউবে সার্চ দিলেও বোঝা যায় যে কোন কোন কোম্পানি ভালো। তে ওই ওই কোম্পানিতে আপনারা পাসপোর্ট দেবেন, টাকাতে আসতে পারবেন কোন কোম্পানিতে লোক নিতেছে। মালদ্বীপ কিন্তু ভাই অনেক ভালো, অনেক খারাপও আছে। তো আপনারা যদি অনেক কোম্পানি আছে বেতন পাওয়া যায় না মাসে মাসে, আবার অনেক কোম্পানি আছে ডেলি মাসে মাসে বেতন পাবেন চার পাঁচ তারিখের মধ্যেই। তো আপনারা পাসপোর্ট দিবেন, দেওয়ার সময় আপনাদের যদি আপনজন কেউ থাকে তো তাদের সাথে কথা বলে তারপরে পাসপোর্ট দিবেন। কি জন্য মালদ্বীপ বিদেশ একদিন করার জন্য না, বিদেশ হলো মনে করেন দুই চার পাঁচ বছর দশ বছরের জন্য। তো আপনারা যদি পাসপোর্ট দেন তো আপনারা যে চাইনা শুনে দিলে একটা ভালো কোম্পানিতে দিলে দেখা যাবে যে আপনারা বিদেশ এসে অনেক শান্তি পাবেন, অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। তো আপনারা মালদ্বীপ যদি আসেন অনেক সুন্দর জায়গা, অনেক দেখার জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর আইল্যান্ড আছে, চারতো সাইড দিয়ে সাগর সাগর আছে, সাগরের সাইড দিয়েই কোল দেখা যায় পানি যেখানে একটু কম ওখানেই মনে করেন ডেজার্ট দিয়ে মাটি কাটে কাইটে নেয় আইল্যান্ড বানায়। তো যেখানেই যান মালদ্বীপ আইল্যান্ডের চারতো সাইড দিয়ে সাগর আছে। তো আমি আপনাদের কথা বললাম যে মালদ্বীপ খোলা থাকলেও সব কোম্পানির কিন্তু ভিসা পাওয়া যায় না। কিছু কিছু কোম্পানিতে ভিসা পাওয়া যায়, কিছু কিছু কোম্পানি সার্কুলার না দিলে ভিসা পাওয়া যায় না। তো আপনারা আসার আগে আপনারা জেনে শুনে আসবেন যে কোন কোম্পানিটায় ভিসা পাওয়া যায়, কোন কোন কোম্পানিতে লোক আনতেছে, সেই বিষয়ে আপনারা তাদের দালালের সাথে কি আপনার চাচা মামা যেই হোক তার সাথে কথা বলে তারপরে কিন্তু আসবেন। কিছু কিছু কোম্পানি দেখা যায় যে আপনার ভিসা দেবে, কিন্তু কিছু কিছু কোম্পানি ভালো না, মাসে মাসে বেতন পাবেন না। তো ওই কোম্পানিতে এসে আপনার লাভ নাই, টাকা আইসাও দেখা যায় দুই চার মাস যদি দেরি হয়, ভালো একটা কোম্পানি দেখে তারপরে বিদেশ আসবেন, আসলে আপনাদের সুবিধা হবে। আমি ভাই ভিডিও করি যেটা ভালো ভালো কোম্পানি কি ভালো পরামর্শ সেটাই বলি আমি, যাতে বান বাংলাদেশের ভাইয়েরা আসে, আসার পরে ভালো হয়। কি জন্য বিদেশ ভাই যারা নতুন করতে আসবেন তারা একবার বিদেশ করলেই বুঝবেন যে বিদেশ কি জিনিস। কি জন্য ভাই অন্য কিছু না, যে একটা লস হলো আমি চলে গেলাম, পাঁচ লাখ ছয় লাখ টাকা ভেঙে আসে কি তিন লাখ টাকা ভেঙে আসে, আসার পরে যদি আপনি বিদেশি ভালো না হয় তো আপনি বিদেশ করে শান্তি পাবেন না। আর একবার যদি আমিল্লা হয়ে যান তো আপনার দুঃখের শেষ নাই। ভালো হলে তো ভালোই, না হলে আপনার বিদেশ দেশে যাইতে হলেও একবারে যাইতে হবে, কাগজপাতি যদি না করতে পারেন। তো আপনাদের মাঝে আজকে ভিডিও রাখলাম, তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিতে ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।